আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খাউফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া হাদ উরা মাকা। যেই ব্যক্তি ভয় করে কারে? নেতারে, রাজনীতিবিদ, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, অহংকারী, কারে? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করিয়া গুনাহ করে না, নেকের কাজ ছাড়ে না। আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার জন্যই জান্নাত। জোরে বল। জান্নাত আমাদের জন্য রিজার্ভ, আমরা তো জান্নাতের মালিক। ছেলে হাওলাদার বাড়ি, পরিচয় দেয় কি? কোন বাড়ি? বলে হাওলাদার বাড়ি। কোন বাড়ি? বলে মৃধা বাড়ি। তা আমার বাড়ি জান্নাতে, আমার বলতে কি অসুবিধা যে আমার বাড়ি জান্নাতে? আমার রব আল্লাহ, আমার বলতে কি সে দ্বিধা আছে আমার রব আল্লাহ? বাপেরে হাজার মানুষের মধ্যে বসে আব্বা কয়ে ডাক দেওয়া যায়, কথা কয় না। আল্লাহকে যে কোনো জায়গায় বসিয়ে আল্লাহ বলিয়া ডাক দেওয়া যায়। ঘোড়ার মুখে লাগাম দিলে যেমনি ভাবে ঘোড়ার কোনো স্বাধীনতা থাকে না, ঘোড়ার যেমন কোনো স্বাধীনতা থাকে না, মালিক ডানে টানলে ডানে যায় না বামে যায়। মালিক যখন ডাইনে টান দেয় ঘোড়া ডানে, কত স্পিরিট এর মধ্যে ডানে, মালিকের হুকুম। আবার যখন বামে টান দেয় দ্রুত বামে ঘুরে যায়, কেন? বলে মালিক টান দিছে। আবার যখন দাঁড়ানোর জন্য লাগাম টান দেয় তো দাঁড়ায় যায়। আল্লাহ বলে যারা আমি মালিকের মালিক হিসাবে স্বীকার করছে এদের জীবনের লাগামটা আমি আল্লাহর হাতে। আমি মালিক যদি ডানে টান দেই তো ডানে যাবা, আমি মালিক যদি নামাজে ডাকি নামাজে আসবা, আমি মালিক যদি ওয়াজের মাহফিলে দাওয়াত শোনো মালিকের পক্ষ থেকে ওয়াজের মাহফিলে যাবা, আমি মালিকের হুকুম হলো হারাম খাবা না, আমানতের খেয়ানত করবা না, ভাই বোনের হক মারিয়া খাবা না, নেক আমল করবা, তো আমি মালিক তোমার জন্য রাস্তা খুলে দিব।
আজকে এই মোশারেফ ভাই আয়োজন করছে, বেশি বড় না ছোট। রসুল বলে, قال النبي صلى الله عليه وآله وسلم আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আজকে যেহেতু মজলিসটা বড় না, অনেকটা ছোট, আল্লাহ যদি কবুল করে এর মর্তবা অনেক বেশি। এর দাম কত? ইল্লা হাক্কাতহুমুল মালাইকা, ফেরেশতারা আপনাদেরকে আহলান সাহলান দিয়া স্বাগতম দেয়। দুনিয়ায় পুলিশকে ভয় করি, করি না? অন্যায় করে অপরাধী অন্যায় করে না কেন? বলে পুলিশ ধইরে পিটাইবে ডকমত। আমরা তো ফেরেশতা দেখি না, আযাব দেখি না কবর, চোখ নাই এই জন্য, চোখ থাকতে অন্ধ।
ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। عن النبي صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة للكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फशानी ले तरीकत रोक दरिया कर दिया, दिल का रोशन कर दिया, आँखों को भीला कर दिया। दिल का रोशन कर दिया, आँखों को भीला कर दिया। कहा हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना।
कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সাজদ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে। সাউন্ড একটু বাড়াই দিবেন যে হালকা বাইরে। ফিতনা ফাসাদের জামানায় বাহির বাহির কোরআন হাদিসের গুরুত্বপূর্ণ দামি এক মাজলিসে আসা ও বসার মতো আল্লাহ তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বাং জাদ্দা ফাওয়াজাদা, যে যেই জিনিস তালাশ করে তোর সে সেই জিনিসই পায়। আপনি টাকা তালাশ করবেন তো আপনি টাকা পাবেন। কি পাবেন? টাকা। সম্মান তালাশ করবেন তো সম্মান পাবেন। অর্থ সম্পদ তালাশ করবেন, অর্থ সম্পদ পাবেন। সব পাবেন, বাট একটা পাবেন না। হায়াতের জিন্দিগি যে শেষ হয়ে যাবে, আর কোনোদিন পাওয়া যাবে না। টাকা পাইবেন, গাড়ি পাইবেন, বাড়ি পাইবেন, তালাশ করলে সব পাওয়া যায়। আমরা মনে করি যে আল্লাহরে মনে হয় তালাশ করলে পাওয়া যায় না। জ্ঞানী যারা, এরা বুঝতে পারে যে আল্লাহ কেমন মাওলা। এর তালাশ করার মতো যদি করতে পারে, অবশ্যই সে ধরা দিয়ে দেয়।
নামাজ পড়ি, নামাজ পড়ি দৈনিক পাঁচ ওয়াক্ত, সূরা ফাতিহা পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি বলে? হ্যাঁ আল্লাহ আমাদেরকে সরল সঠিক সোজা সঠিক রাস্তা দেখান, সিরাতাল মুস্তাকিম, জান্নাতে যাওয়ার একটা সঠিক রাস্তা। কয়বার পড়েন দৈনিক? বত্রিশ বার। কয়বার? বত্রিশ বার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম প্রত্যেক নামাজে, যা ছাড়া নামাজ হয় না, হয় এছাড়া নামাজ হয় না। সিরাতাল মুস্তাকিম, হ্যাঁ আল্লাহ আপনি সিরাতাল মুস্তাকিম সোজা রাস্তা দেখান। এই সিরাতাল মুস্তাকিম, এখান থেকে উদাহরণ দেওয়ার জন্য বলি, এখান থেকে যদি আমতলি যান, গোসখালি হয়েও যাওয়া যায়, এখান থেকে গিয়া খেকুয়ানি বাজার হইয়াও যাওয়া যায়। এখন এখান থেকে মেইন রাস্তা কাছে কোন দিক থেকে বলেন? এই পাশ থেকে, খেকুয়ানি থেকে কাছে। জান্নাতে যাওয়ার যে একটা রাস্তা আছে, সোজা রাস্তা হলো আহলে সুন্নাত ওয়াল জামায়াতের, আমরা যে আকীদা পালন করছি এই সোজা রাস্তা। মাযহাবের চার ইমাম, কয় ইমাম? চার ইমাম। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বলি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির হানাফি মাযহাব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মাযহাব মানবেন, সোজা রাস্তা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য একটু রাস্তা একটু ঘোরানো আছে। ইমাম মালিকের মাযহাব মানিয়ে সামনে আগাইবেন, অতটা কাছে না। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাযহাব নিয়ে আগাবেন, দেখবেন যে অত সোজা না, একটু ঘোরানো আছে। আর আপনি আমি যেইটা মানতেছি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মাযহাবটা হলো আমাদের জন্য সোজা। অনেকে ফেতনা বাজায় সৌদিতে এইটা, বাংলাদেশে এইটা হয় কা, এক এক দেশে এক একটা প্রচলন। আপনি এই জায়গার কথা যদি যে ময়মনসিংহ কন, ময়মনসিংহের কথা এই দেশে কয়, এই দেশই তো ময়মনসিংহে মানে বুঝবে না, ময়মনসিংহ তো এই দেশে মানে বুঝবে না। নোয়াখালীর কথা যদি এইখানে কয় টানাইয়া বুঝবে, এহাঙ্গ কথা বরিশালের কথা যাই কইছেন নোয়াখালী হইব। এক এক দেশে এক এক প্রচলন, তাদের দেশেও আছে, আমাদের দেশেও আছে। আমরা এটা পালন করি কেন? আমাদের জন্য সহজ সোজা। এই জন্য ইমাম ইমাম আজম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব আমরা মানি, পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ মূল ডিউটি। ইশরাক আউয়াবিন যা পড়েন এগুলো অবাক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। রুহ জগৎকে একাত্রিত করে আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরব্বিকুম, ও রুহ জগৎ, আমি কি তোমাদের রব না? তখন মুমিন মুত্তাকিন যেই রুহগুলা, ওগুলা উত্তর দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। মুসলমানি বুয়াত গরদান নেহাদান ইনানে খদ বাদাসতে খাজাদান আদমিরা আদমিয়াত লাজমাস উদরা বরজানে মাহে জামান। মুমিন যে তার লাগাম তো আমার মালিকের হাতে, কার হাতে? মালিককে। আর জোরে, আর জোরে বলেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়জন? কয়জন? আল্লাহ একজন, কোনো সন্দেহ আসেনি? কোনো সন্দেহ নাই। আল্লাহ বলে আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন বলে সবার শরীক আছে, আমি মালিকের কোনো শরীক নাই। ভাই ভাই শরীকদারি আছে, বোনের শরীকদারি আছে, আত্মীয় স্বজনের শরীকদারি আছে, শরীকদার নাই জগতের মধ্যে এমন কোনো মানুষ নাই, এমন কোনো জিনিস নাই। আল্লাহ বলে আমি আল্লাহর কোনো শরীক নাই, লা শারীকা লাহু। আল্লাহ রাব্বুল আলামিন রূহ জগৎকে যখন একাত্রিত করলেন, তখন রূহ জগৎ উত্তর দিল কলু বালা, হ্যাঁ আপনি তো আমাদের রব। আল্লাহ বলে যারা আমার রব হিসেবে মানছে,
আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খাউফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া জাহাদ উরা মাকাম।
যেই ব্যক্তি ভয় করে কারে? নেতারে, রাজনীতিবিদ, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, অহংকারী, কারে? আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করিয়া গুনাহ করে না, নেকের কাজ ছাড়ে না। আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তোমার জন্যই জান্নাত। জোরে বল। জান্নাত আমাদের জন্য রিজার্ভ, আমরা তো জান্নাতের মালিক। ছেলে হাওলাদার বাড়ি, পরিচয় দেয় কি? কোন বাড়ি? বলে হাওলাদার বাড়ি। কোন বাড়ি? বলে মৃধা বাড়ি। তা আমার বাড়ি জান্নাতে, আমার বলতে কি অসুবিধা যে আমার বাড়ি জান্নাতে? আমার রব আল্লাহ, আমার বলতে কি সে দ্বিধা আছে আমার রব আল্লাহ? বাপেরে হাজার মানুষের মধ্যে বসে আব্বা কইয়ে ডাক দেওয়া যায়, কথা কয় না। আল্লাহকে যে কোনো জায়গায় বসিয়ে আল্লাহ বলিয়া ডাক দেওয়া যায়। ঘোড়ার মুখে লাগাম দিলে যেমনি ভাবে ঘোড়ার কোনো স্বাধীনতা থাকে না, ঘোড়ার যেমন কোনো স্বাধীনতা থাকে না, মালিক ডানে টানলে ডানে যায় না বামে যায়। মালিক যখন ডাইনে টান দেয় ঘোড়া ডানে, কত স্পিরিট এর মধ্যে ডানে, মালিকের হুকুম। আবার যখন বামে টান দেয় দ্রুত বামে ঘুরে যায়, কেন? বলে মালিক টান দিছে। আবার যখন দাঁড়ানোর জন্য লাগাম টান দেয় তো দাঁড়ায় যায়। আল্লাহ বলে যারা আমি মালিকের মালিক হিসাবে স্বীকার করছে, এদের জীবনের লাগামটা আমি আল্লাহর হাতে। আমি মালিক যদি ডানে টান দেই তো ডানে যাবা, আমি মালিক যদি নামাজে ডাকি নামাজে আসবা, আমি মালিক যদি ওয়াজের মাহফিলে দাওয়াত শোনো মালিকের পক্ষ থেকে ওয়াজের মাহফিলে যাবা। আমি মালিকের হুকুম হলো হারাম খাবা না, আমানতের খেয়ানত করবা না, ভাই বোনের হক মারিয়া খাবা না, নেক আমল করবা, তো আমি মালিক তোমার জন্য রাস্তা খুলে দিব। আজকে এই মোশাররফ ভাই আয়োজন করছে, বেশি বড় না ছোট। রসুল বলে قال النبي صلى الله عليه وآله وسلم আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট। আজকে যেহেতু মজলিসটা বড় না অনেকটা ছোট, আল্লাহ যদি কবুল করে এর মর্তবা অনেক বেশি।
এর দাম কত? ইল্লা হাক্কাতহুমুল মালাইকা, ফেরেশতারা আপনাদেরকে আহলান সাহলান দিয়া স্বাগতম দেয়। দুনিয়ায় পুলিশকে ভয় করি, করি না? অন্যায় করে অপরাধী অন্যায় করে না কেন? বলে পুলিশ ধইরে পিটাইবে ঢকমত। আমরা তো ফেরেশতা দেখি না, আযাব দেখি না কবর, চোখ নাই, এই জন্য চোখ থাকতে অন্ধ। আর যারা আমার মাওলাকে বিশ্বাস করিয়া ফালাইছে, আমি খানা খাই আমার মাওলার হুকুম, আমার মাওলার নিয়ামত। আমি রাস্তা দিয়া চলতেছি, আমার মাওলার নিয়ামত। এলাকার মধ্যে এই গুলিশাখালীর দিকে তাকাইয়া দেখেন কত মানুষ অসুস্থ হইয়া, যুবক মানুষ স্ট্রোক করিয়া ঘরে পইরা আছে, আছে না? আবার কত যুবকেরা গাড়ি চালাইতে গিয়া বা গাড়িতে এক জায়গা থেকে অন্য জায়গায় যাইতে যাইয়া হাত অ্যাক্সিডেন্ট করিয়া হালাইয়া ফেলাইছে। আবার কত মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পঙ্গু হয়ে ঘরে বইরে আছে। ওই মানুষকে গিয়া জিগাও, এ আল্লাহর বান্দা, যখন অ্যাক্সিডেন্ট করার আগে ভালো ছিল, আর এখনো তো তুমি জীবিত আছো, তখনও জীবিত ছিলা, এখন যদিও লাঠি ভর দিয়া হাঁটো, তখন তুমি সবল অবস্থায় হাঁটছো, তোমার পা নাই, তোমার পায়ের জন্য পঞ্চাশ লাখ টাকা দেওয়া হবে, কিন্তু বলো পা থাকা অবস্থায় যেমন ছিল আর এখন পঞ্চাশ লাখ দিলে তুমি কোনটায় খুশি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, আমার টাকার প্রয়োজন নাই, হাত আমার জন্য যে কত নেয়ামত, পা আমার জন্য যে কত নেয়ামত, যার নাই সে বুঝতে পারে, যার আছে সে কোনোদিন বুঝবে না। যে আল্লাহর বান্দার চোখ নাই, ওই আল্লাহর বান্দা বলতে পারে যে চোখের দাম কত। যে আল্লাহর বান্দার হাত অপাস হয়ে গেছে, আমাদের এলাকার একটা লোক, আমাদের পাশের ইউনিয়নের পাশের এলাকা, দুইবার স্ট্রোক করার কারণে কানে শুনে কিন্তু কথা বলতে পারে না। আমরা যখন কথা বলি আমাদের কথাগুলো শুনে সে বলে আমরা তো বুঝি না। যখন আমরা কথা বলি, যখন সে কথা বলে কথাগুলো যখন না বুঝি, তখন আজারে দর দর করিয়া চোখের পানি ফালাইয়া দেয়, চোখের পানি ফালাইয়া দেয় আর বুঝায়, ভাই তাকাইয়া দেয়, আমার মাওলায় তোমার কথা কওয়ার শক্তি দিছে, আমারও দিছিল, আমার মাওলা নিয়ে গেছে। বান্দা তাকাইয়া দেখো, এই কণ্ঠ দিয়া কথা বলি, ক্ষমতার মালিক, কণ্ঠ সুন্দর করার মালিক। কণ্ঠ দিয়া ওলামায়ে কেরামদেরকে গালি দাও, আলেমের গালি দাও, এই জবানটা তো দিছে আমার মাওলা। মাওলার দেওয়া জবান দিয়া আল্লাহরে গালি দাও, রসুলের গালি দাও, রসুলের ওয়ারিস ওয়ারিস ওলামায়ে কেরামের গালি, কোরআনের বিরুদ্ধে কথা কও, আমার মাওলা যেদিন ধরবে ভাগার মতো আর কোনো কায়দা নেই। দুনিয়াতে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে পালাইয়ে থাকা যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন হাজির হয়ে যাবে, মাথা থাকবে তার আসমানে, পা থাকবে জমিনে, প্রত্যেকটা পশমের গোড়া থেকে জাহান্নামের আগুনের ঝিমকে বের হইতে থাকবে, পালাবার মতো আর কোনো জায়গা না। দুনিয়ার মানুষ সব স্বার্থপর, মায়ের স্বার্থে আঘাত লাগলে মা সন্তানের জায়গা দেয় না, ভাইয়ের স্বার্থে আঘাত লাগলে ভাই ভাইকে দূরে ঠেলে দেয়, জায়গা দেয় না। বাবার স্বার্থে আঘাত লাগলে বাবা সন্তানকে আলাদা করিয়া দেয়, জায়গা দেয় না। আমার মাওলার দিকে তাফাক্কুর করিয়া দেখো, তাকাইয়া দেখো, আমার মাওলা আমারে কি সুন্দর করিয়া বানাইলো, আমার মাওলা আমারে কি সুন্দর করিয়া চালাইলো, আমার মাওলা কি সুন্দর করিয়া আমাকে রিজিক দিল। আমার মাওলা যদি আমার কাছে হিসাব নেয়, হিসাব দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই। দুনিয়ার বন্ধু বান্ধবের আপন বানাইয়া লাভ নাই, আপন বানাও তো আমার মাওলাকে আপন বানাও, বন্ধু বানাও তো আমার মাওলার বন্ধু বানাও। এ দুনিয়ায় কি করলাম? দুনিয়ায় কোনো ভালো আমল করতে পারলাম না, দুনিয়ায় কোনো ভালো নেক আমল করতে পারলাম না। কবরে তো যাবো কি না, কবরে যাবো। এই আমাদের পাশে কুকুয়া ইউনিয়নে শুয়ে আছে ময়েজউদ্দিন দরবেশ, আল্লাহর কুতুব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে যখন ইন্তেকালের কয়েক মাস পরে আল্লাহর বান্দার লাশ পাওয়া গেছে তাজা। আমাদের রংপুর কুড়িগ্রামে ঘুঘু মুন্সি মুজাহিদ ঘুমায় আছে, নাম ছিল তার বশির উদ্দিন মুন্সি। ঘুঘুর মতো সারাদিন আল্লাহ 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 ডাকছে, আমার মাওলারে বলে না, আমার মাওলা বলে যেই বান্দা আমি মাওলাকে বলে না, আমি মাওলা ওই বান্দা বান্দিদেরকে আমি ভুলি না। একবার লাশ পাতা, লাশ কিছু বছর পর লাশ বাইশ বছর না তেইশ বছর পরে লাশ পাইছে তাজা, আবার দাফন করছে, আবার নদীর ভাঙ্গনে ভেঙ্গে গেল। আবার বত্রিশ বছর পরে আল্লাহর বান্দার একইভাবে লাশ পাইল তাজা। যারা নামাজ পড়ছে ঠগে নাই, জিকির যারা করছে ঠগে নাই। ও এলাকার মা বোনেরা, ও এলাকার যুবক ভাইরা, কবরে তো যাব, কি নিয়া কবরে রওনা করলাম। আসার সিরিয়াল আছে, যাওয়ার আর কোন সিরিয়াল নাই। আল্লাহর রসুল বলে, মা বাবাকে মোহাব্বত করিও তো আমি রসুলকেও মোহাব্বত করা হবে। মা বাবার মনে আঘাত দিয়া যদি নবীকে মায়া করো, আমার নবী কবুল করবে না। মায়ের কলিজা আঘাত দিলে, বাবার কলিজা আঘাত দিলে আমার আল্লাহ সহ্য করতে পারে না। মা বাবার থেকে দোয়া নিও, মা বাবার দোয়া কখনো বৃথা ফেরত দেয় না। আজকে আমি কথা বলি আমার বাবার দোয়া, আমার বাবার দোয়া বাবার চোখের পানি, মায়ের দোয়া মায়ের চোখের পানি। দূরে দেশে সফরে যায়, বাবাই ফোন দিয়ে জিগায়, বাবা কত দূর গেছো, কোন সময় আসবা? মা ফোন দিয়া জিগায়, বাবা কত দূর গেছো, কোন সময় আসবা? যার মা নাই বাবা নাই, ওর জিজ্ঞাসা করার মতো আর কোনো মানুষ নাই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, এই মাদ্রাসা কমপ্লেক্সের জন্য দোয়া করি, আমার ভাইদের জন্য দোয়া চাই, ইউসুফ ভাইয়ের জন্য দোয়া।